শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মী স্নান সাজসজ্জা কেমন করে করাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। একবার একটু হলুদ, ঘি, মধু দিয়ে স্নান করাবো, সেটা গায়ে লাগিয়ে দিচ্ছি। ভালো করে একটু পায়ে, গায়ে, মাথায় লাগিয়ে দিলাম, একটু পরিষ্কারও হয়ে যাবে আর স্নানটাও সুন্দর করে হয়ে যাবে। এই জলটার মধ্যে একটু অগরু দিয়ে দিয়েছি, দিয়ে সেটা দিয়েই স্নান করাচ্ছি। স্নান করতে একটু গরম বলে একটু বেশি জল দিয়ে স্নান করানো হচ্ছে। যেই ফুলগুলো দেখতে পাচ্ছ সব আমার গাছের ফুল, আর রজনীগন্ধা মালাটাই শুধু কেনা। মায়ের স্নান কমপ্লিট হলে মাকে মুছাবো, মুছিয়ে মাকে কালকে হাতে বানানো একটা শাড়ি, বড় শাড়ি কেটে একটা হাতে বানানো শাড়ি সেটাই পরিয়ে দেবো। এগুলো মায়ের সমস্ত গয়না গাটি শাড়ি সব নিয়েই বসেছি। পেটিকোটের ব্লাউজটা আগেই পরিয়ে দিয়েছি। এবার দেখো পুরো শাড়িটা আমি বড় শাড়ির থেকে কেটে হাতে বানিয়েছি। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে আমার ঠাকুরের সাজসজ্জা, মা লক্ষ্মী, রাধারানী, মহাদেব, গোপাল, ওই দেখো কিউট ড্রেস পরে বসে আছে, কৃষ্ণার সমস্ত বিগ্রহের সাজ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর তোমরা বৃহস্পতিবার দিনটা কেমন কাটালে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এবার দেখো শাড়িটাকে তো একটু, যেহেতু ছোট বিগ্রহ 8 নম্বরে, একটু টাইম লাগে একটু সেট করে পরাতে। এই একটু একটু করে সেট করে করে পরাচ্ছি। একটু আট পরে করে পরালাম। কোমরের দিকটা একটু কুচি দিয়ে নিয়ে বেল্টের মতো দিয়ে বেঁধে দিয়েছি। মোটামুটি কমপ্লিট। ওই জায়গাটা বারবার উঠে যাচ্ছে বলে পিনটা একটু ভালো করে সেট করে দিলাম। এই রানীহারটা পরিয়ে দিলাম। রানীহারটা পরাতেই লুকটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার একটা মটর হার পরালাম। পরবর্তীতে অবশ্য মটর হারটা খুলে দেবো, কারণ দুটো একসঙ্গে ভালো লাগছে না। দেখো একটা ছোট্ট কিউট ঝুমকো, এটা মাকে পরলে ভীষণ ভালো লাগে। মাকে পরিয়ে দিলাম ঝুমকোটা। এবার শাখা পলাগুলো পরছে, পরিয়ে দিচ্ছি। মানে এবার পরবে হাতে কঙ্কন। একটু বৃহস্পতিবার বলে একটু হালকা সাজিয়ে দিলাম, দেখতে ভালো লাগে। পরে খুলিয়ে দেবো, একটু গরম বেশি তো। এবার একটা ছোট্ট আমার হাতে বানানো মঙ্গলসূত্র, বড় মঙ্গলসূত্র থেকে কেটে কেটে লকেটের ব্যবস্থা করে আমি এই ছোট্ট কিউট মঙ্গলসূত্রটা বানিয়েছি, সবসময় পরে থাকতে পারে এটা। এবার মাকে মায়ের চুলটা দিয়ে দিলাম। একটু বড়ই চুল নিয়েছি, দেখতে ভালো লাগে। এটা হলো মায়ের এই সিঁদুর কৌটো। চুলটা দেয়া তো মাকে খুব মিষ্টি লাগছে দেখতে। মুকুটটা পরিয়ে দিলাম। মুকুটটা বারবার খুলে যাচ্ছিল, পরে সেট করে দিয়েছি।
দেখো মা গাছ।
এগুলো দেখো সমস্ত গাছের ফুল রজনীগন্ধার মালা বাঁধে, এত ফুল হয়েছে। কিছু ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে কোনো কারণে বা শ্যুট হয়নি, ঘর সাজিয়েছিলাম, এই সমস্ত ইয়ে ছিল, খুব মনটা খারাপও লাগছে, এত সুন্দর করে ভিডিওটা করেছিলাম। যাক, এই হলো মায়ের ফিনিশিং, দেখো কেমন লাগছে। মানে খুবই খারাপ লাগছে ক্লিপগুলো ডিলিট হয়ে যাওয়াতে। এবার মাকে আমি একটু আরতি করে দিচ্ছি। মা সবাইকেরই ভোগ লাগিয়ে আরতি করছি। এটা একটু শর্ট হয়ে গেল, ওইটা মানে ঘর সাজানোটা থাকলে ভীষণই ভালো লাগতো। কেমন হয়েছে তোমরা বলো কিন্তু, সাজানো গোছানোগুলো কেমন হয়েছে, কেমন লাগছে আমার মাকে দেখতে, এটা জানিও। ভোগে দিয়েছি আজকে হলো কলা, শসা, আঙুর আর মিহিদানা যে লাড্ডুগুলো হয় সেই লাড্ডু। ওটাকেই মানে গুঁড়ো করাই নিয়ে এসেছিলাম, ওটাকেই বলে লাড্ডু করে নেয় ওরা। এই যে এই হলো প্রসাদের থালি। রাধা মাধব সবার ছবি একটু দেখালাম, আরও আছে সবাইকে দেখা।